হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখেন চলে আসলাম নতুন একটি ম্যাচে। তো এখানে দেখেন, এখানে জম্বিগুলা আমাকে অ্যাটাক করা লাগে বিমানে থাইকে। ও হো হো, কোথায়? ওকে, দেখেন সবগুলা কিন্তু বিমানে থাইকেই।
What do we have here?
ওকে, এই যে, ওহো খালি লড়তেছে। ওকে ওকে, দেখেন ওই যে মানুষের ঘরের দরজায় যাইয়া ইয়ে করতেছে, সমস্যা করতেছে, তাই ও করে শেষ করে লাইতে হইব, ঠিক আছে?
Are you hungry?
ওকে ওকে, এই যে দেখেন
Thanks.
সবগুলারে কিন্তু শেষ করতে হইব আমার। ওকে, সময় হচ্ছে আর আছে 1 মিনিট 37 সেকেন্ড। ওহো, এটা খালি ঘুরতেছে কেন?
You like it?
আমি ঘুরাইতেছি এদিকে, ও ঘুরতেছে এদিকে। ওকে, এই যে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। ওকে, আর কই বাকিগুলা কই রে, আস না কে? এই যে ওকে, আর 23টা মারতে হইব।
Stay down.
আচ্ছা আচ্ছা, বুঝছি, এতক্ষণে বুঝতে পারছি।
Nice.
ওকে, দুইটা করে মারতেছি এখন। এই যে, এই যে, এই যে কাছেই তো আছে। ওকে
Feel the pain.
ওকে, আর 14টা। ওকে, সময় আছে আর অল্প, 12টা মারতেই 12। কই আছে সবগুলা? পলাইলো, কই পলাইলো? এই যে, এই যে ধরে আবার আইতাছে। ওকে, কি ব্যাপার? ওকে, আরো 8টা সময় আছে অল্প। এই সময়ের ভিতরে পারমু কি পারমু না? কি ব্যাপার? এই যে একটা। ওকে, আরেকটা এই জায়গায় দেখলাম। ও ঘরের ছাদে লেগে গেছে গা। আর 4টা সময় আছে।
Want some more?
ওকে, আমার মিশন কমপ্লিট হয়ে গেছে, একটু কষ্ট হইলো আর কি। ওকে, এই যে মিশন আমার কমপ্লিট।